আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বলুন তো, গরম পানিতে আমি এগুলো কি সেদ্ধ করছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো চিকেন বল। চিকেন বলগুলো এভাবে দশ থেকে বারো মিনিট সেদ্ধ করতে হয়। আপনারা চাইলে স্টিমও করতে পারেন। এভাবে সেদ্ধ করার পর ঠান্ডা করে ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করা যায়। আমিও কিন্তু এভাবে অনেক দিন সংরক্ষণ করি। যখন প্রয়োজন হয় তখন এগুলো বের করে সুন্দর করে হালকা করে ভেজে পরিবেশন করি। এই যে হয়ে গেল সুন্দর চিকেন বল। এবার আমি হালকা আছে অল্প তেলে হালকা করে ভেজে নেব। দেখবেন বেশি যেন ভাজা না হয়, হালকা ভাজলেই খেতে বেশি ভালো লাগে। এবারে আমি এগুলো কিছুক্ষণ ভেজে তারপর তুলে নেব। এরকম রং হলেই তুলে নেবেন। যদি কেউ রেসিপিটি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।